আজকের ভ্লগটা শুরু করছি একদমই ভোরবেলা থেকে। ভোরবেলা উঠেই আমি একটু ফ্রেশ হয়ে তারপর পড়াশোনা শুরু করে দিয়েছিলাম। পড়তে পড়তেই একদমই আলো ফুটে গিয়েছে, রোদও উঠে গিয়েছে। এরপর ভাবলাম একটু গাছগুলোকে পানি দেই, অনেক দিন থেকে পানি দেওয়া হয় না, অনেক দিন বলতে দুই তিন দিন থেকে আর কি। একটু পানি দিয়ে তারপর ঘরে আসলাম। এই যে বিচি কলাইগুলো আম্মু দিয়েছিল আমি বাড়ি থেকে আসার সময়, তো পেকে গিয়েছে, আরও একটু ভালো পাকবে। এরপর আমি যেটা করলাম, একটু কালো জিরা নিলাম যে এক চামচ পরিমাণ খাবো, একটু প্রতিদিন খাওয়া ট্রাই করতেছি। তো এরপর হচ্ছে আমরা বাজারে গিয়েছিলাম, তো নতুন আলু, বাঁধাকপি, লাউ, তারপর হচ্ছে গাজর আর টাটকা টাটকা ধনিয়া পাতা। এটা হচ্ছে জিয়া বাজারে গিয়েছিলাম, সেখান থেকে কিনে নিয়ে এসেছি। ও আচ্ছা, আরও ছিল ছাকরির ডাল, এটাকে আর কি নামে বলে আমি ঠিক জানি না, তো আমাদের এলাকায় আর কি ছাকরির ডাল বলে। ডালটা অনেক মজা লাগে কিন্তু খেতে। আমি আবার তাড়াহুড়ো করে একটু চালের সাথে নতুন আলু দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। এই যে সুন্দর করে ডলে ডলে ভর্তা করে নিচ্ছি, গরম গরম আলু ভাত, আলু ভর্তা, আর সাথে থাকবে ডিম ভাজা। এটা দিয়ে আমরা হচ্ছে সকালের খাবার খেয়ে নিব। মানহার বাবা এটা খেয়ে অফিসে চলে যাবে। এরপর হচ্ছে ধীরে ধীরে আমি দুপুরের রান্নাটা করে নিব আস্তে আস্তে মানহা পাখিকে নিয়েই, যতটুকু পারি আর কি। আজকে একটু লেট হয়ে গিয়েছিল আমাদের, তাই জন্য একটু সমস্যা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি লাউ রান্না করেছিলাম মাছ দিয়ে, আলু ভর্তা, আর হচ্ছে আবার মাছ ভেজে নিয়েছিলাম, বেগুন ভেজে নিয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার আলহামদুলিল্লাহ। এখন কিন্তু লাউ রান্না করলে খেতে অনেক মজা লাগে, অনেক মজা হয় এখন এর লাউটা। তো এরপর হচ্ছে আমি বাসা মালিক ভাবিকে বলেছিলাম আমাকে অল্প একটুখানি হচ্ছে তেল পিঠার জন্য কি বলে বেটার বানিয়ে দিতে, কারণ আমি না পারি না এই তেল পিঠার ইয়াটা বানাতে আর কি। তারপর ভাবি আমাকে বানিয়ে দিয়েছে। আর এদিকে আমি হচ্ছে করে নিচ্ছিলাম একটু পায়েস, যে তেল পিঠে দিয়ে না পায়েস চুবিয়ে চুবিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো পায়েসটা না আমার একটু সমস্যা হয়ে গিয়েছিল, একটু খুবই মানে আমি চুলাতেই বসিয়ে রেখেছিলাম, তো তো এই চুলাটা কি অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, তো আমার মানে পায়েসটা শুকিয়ে একদম কি বলবো দুধ একদম কমে গিয়েছে। তো এরপর হচ্ছে এদিকে আমি তো তেলপিঠা ভেজে নিচ্ছিলাম, সেরকম ভালো হয়নি, তবে টেস্ট ভালো ছিল। টেস্টটাই হচ্ছে আসল কথা, তাই না? টেস্টটা তেল পিঠার মতো ছিল, কিন্তু দেখতে সেরকম ভালো হয়নি আর কি। খুব মানে যে ফুলকো হবে সেই ফুলকোটা আসলে হয়নি। তেল পিঠাটা না আমি সেরকম বানাতে পারি না। এরপর হচ্ছে আমরা আমি মানহার বাবা পিঠা আর হচ্ছে পায়েস খেয়ে নিলাম একটু। এটা হলো আমাদের কি বলবো বিকালও না সন্ধ্যাও না, যেটাই হোক আর কি। এরপর হচ্ছে মানহা পাখি একটু ঘুমিয়েছিল, আর আমি এদিকে হচ্ছে এই আয়নাটাতে একটু জাস্ট ফুল করে নিয়েছি, মানে রং দিয়ে আর কি, যেমন হয়েছে আর কি তাতেই খুশি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমার কাছে ভালোই লাগছে মোটামুটি। এরপর যেটা হলো একটু নাড়ু খেয়ে নিলাম আর তেল পিঠা একটু খেয়ে নিলাম।
খাওয়ার পরে একটু বাইরে গিয়েছিলাম মানহা পাখিকে নিয়ে হাঁটতে, তো ও এত নড়াচড়া করছিল ভিডিও ক্লিপই নিতে পারিনি। এরপর মানহার বাবা বাসায় আসার সময় এরকম করে পেয়ারা মাখা নিয়ে এসেছিল আর হচ্ছে ঝালমুড়ি, এটা খেয়ে নিলাম। আর এই তো আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।